ভর সন্ধেবেলা কোনো আপাত পরিত্যক্ত বাড়িতে ঢোকার কথা ভাবলেও গা ছমছম করে। সেখানে বসবাসের কথা তো ভাবাই যায় না। শুরু হচ্ছে সৌমেন্দু ঘোষের রচনা নাটক হানাবাড়ি। সদাশিববাবু বাড়ি আছেন? সদাশিববাবু
কাকে চাই?
নমস্কার। সদাশিববাবু বাড়ি আছেন?
নমস্কার, আমি সদাশিববাবু। কি ব্যাপার বলুন তো?
আজ্ঞে ব্যাপার সেরকম কিছু না,
তবু এতটা পথ যখন এসেছেন, একলা মহিলা, সন্ধে নেমে এসেছে।
ওই কাগজে একটা বিজ্ঞাপন দেখলাম, এই বাড়িটা নাকি বিক্রি হবে, তাই আর কি।
ও হ্যাঁ হ্যাঁ, আরে আরে আসুন আসুন আসুন, ভেতরে আসুন, ভেতরে আসুন।
চলুন। বাবা, ভিতরটা কিন্তু বেশ অন্ধকার।
হ্যাঁ, আসলে আলোগুলো তো এখনো জ্বালানো হয়নি, আমার চোখে আবার চড়া আলো সহ্য হয় না। বসুন, ওই চেয়ারটায় বসুন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়ান, একটা কম পাওয়ারের আলো জ্বালি। এই আলো চলবে?
আগে এত কম আলোতে তো বাড়িটা সবকিছু ভালোভাবে দেখতে পাচ্ছি না। বাড়ি কেনা ঝুঁকি তো বোঝেন। ঠিক আছে, এতেই কাজ সেরে নেব, মানে চালিয়ে নেব। একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ করুন।
বিজ্ঞাপনে লিখেছেন ওল্ড ক্যালকাটা রোডের উপর একটা ছোট একতলা বাড়ি বিক্রি হবে। আচ্ছা, আপনি লিখেছেন কুসংস্কার মুক্ত ব্যক্তিরাই যোগাযোগ করবেন। এই কুসংস্কার মুক্ত কথাটার মানে কি?
না না না, কিছু না কিছু না। আসলে এই পাড়ার লোকজন না খুব দুষ্টু, কেউ বাড়ি কিনতে এলেই তাকে ভয় দেখায় আর কি।
তাই বুঝি?
হ্যাঁ, আর নানা রকমের ভাঙচি দেয়। ও কি বলে জানেন, এ বাড়িতে নাকি ভূত আছে।
ও আচ্ছা,
আপনিই বলুন তো, বাড়িতে ভূত থাকলে আমি আছি কি করে?
তা বটে, সে কথা তো ঠিকই, আপনি আছেন কি করে? তা সত্যি কি বাড়িতে ভূত আছে নাকি?
না না, বললাম তো, এসব পাড়া লোকেদের রটনা।
ও, যদি অপরাধ না নেন তবে একটা কথা বলি?
হ্যাঁ বলুন।
আমি যখন বাড়ির ঠিকানা জিজ্ঞেস করছিলাম, মানে এক দানে তো বাড়িটা খুঁজে পাইনি, তখন বেশ কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছিল জানেন, এই সন্ধেবেলায় আমি ভুতুড়ে বাড়িতে কি জন্যে যাচ্ছি।
তখন আপনি কি বললেন?
আমার বাড়ি কেনার কথাই বললাম।
তারপর ওরা আপনাকে কিছু বললো নাকি?
সবাই বলল এই বাড়িতে নাকি আমি থাকতে পারবো না, আজ অব্দি কেউ পারেনি।
তাও আপনি এলেন,
ওদের মধ্যে কি যেন আবার বললে, এ বাড়ির লোকজন সব বেশ কয়েক বছর আগে মারা গেছে, তারপর থেকে বাড়িটা খালিই পড়ে আছে।
এসে কি দেখলেন? জলযান তো আমি রয়েছি।
অনেকেই বলেছিল জানেন, এটা নাকি হানাবাড়ি। সত্যি নাকি সদাশিববাবু?
ও দেখুন, আপনার নামটা কিন্তু আমার জানা হয়নি।
আজ্ঞে রমলা।
হ্যাঁ, রমলা দেবী। ওসব কথা বিশ্বাস না করে আপনি যে এখানে এসেছেন খুব ভালো লাগলো। আপনার নিশ্চয়ই কোনো কুসংস্কার নেই?
পুরোপুরি নিজেকে কুসংস্কার মুক্ত বলি কি করে? তবে হ্যাঁ, আমার ব্যক্তিগতভাবে মনে হয় নিজের চোখে না দেখলে কোনো কিছু বিশ্বাস করতে নেই।
ঠিক বলেছেন। চলুন একবার তাহলে বাড়িটা দেখবেন। চলুন। বারান্দা দিয়ে ঘরে ঢুকে এইটা হলো আমার বসার ঘর। ও হ্যাঁ, দাঁড়ান, আলোটা জ্বালিয়ে দিই। হ্যাঁ, এবারে দেখুন তো ভালো করে, এই আলোয় চলবে?
চলবে মানে? বাহ, এ তো খাসা বাড়ি মশাই। তবে কেমন যেন একটা স্যাঁত স্যাঁতে ভাব, কিরকম নোংরা চারিদিকটা, ঘরের কোনায় ঝুল, মাকড়সার জাল, এ বাবা মেঝেতে পুরো ধুলো, অনেকদিন ঝাঁট পড়েনি মনে হচ্ছে।
তা একটু আছে, এটা কি করে অস্বীকার করি বলুন? আসলে আমি একা মানুষ তো, সব দিক ঠিক সামলে উঠতে পারি না।
বাড়িতে আর কেউ নেই বুঝি?
ছিল, আগে সবই ছিল, এখন আর কেউ নেই। এদিকে আসুন, হ্যাঁ আসুন এদিকে। এই যে এই সিঁড়িটা দেখছেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হলো ওই সোজা ছাদে যাওয়ার সিঁড়ি।
ও আচ্ছা আচ্ছা,
ওপরে গিয়ে চলুন, আপনাকে চিলে কোঠাটা একবার দেখাবো।
চলুন।
বাবা, যত রাজ্যের জিনিস জড়ো করা রয়েছে।
হ্যাঁ, তা যা বলেছেন। এই ঘরটা শুধু গোদাম ঘর হিসেবে ব্যবহার করা হয়।
সদাশিববাবু, ওপর থেকে কি ঝুলছে?
কিসের দড়ি? দড়ি দড়ি কোথায় আবার?
ওই যে ওপরে কড়িকাঠ থেকে ঝুলছে দড়ি। আসতে
কোথায় কড়িকাঠ?
হ্যাঁ, হ্যাঁ, কোথায় কড়িকাঠ? তাই তো, কোথায় গেল?
কড়িকাঠ, দড়ি আপনি দেখলেন কোথায়?
হ্যাঁ, দড়িটাই বা কোথায় গেল?
রমলা দেবী, আপনি ভয় পেয়ে গিয়েছেন।
না না, ভয় পাবো কেন? ভয় পাবো কেন?
হ্যাঁ, আপনি ভয় পেয়ে গিয়েছেন।
বোধহয় চোখের ভুলি, কিন্তু আমি কিন্তু।
নেই, কিন্তু নেই, কোনো কিন্তু নেই। আপনি ভুল দেখেছেন। আসুন, দরজা দিয়ে বেরোলেই ছাদ। আহ, সুন্দর না?
বাহ, দিব্য হাওয়া খাওয়ার জায়গা তো।
হ্যাঁ, তা যা বলেছেন। আশপাশে তেমন কোনো বাড়িঘর নেই তো, তাই হু হু করে হাওয়া আসে।
গাছ থেকে কি যেন উড়ে গেল, কালো কালো, ওটা কি?
ওই পাখিটা কি হবে বোধ হয়। আরে আপনি দেখছি ভীষণ ভীতু।
না না, ভীতু না, আমি স্পষ্ট দেখলাম, আমি স্পষ্ট দেখলাম সদাশিববাবু, কি যেন উড়ে গেল। যাকগে, চলুন তাহলে নিচেই যাই।
চলুন নিচে যাই।
সদাশিববাবু, বাড়ি জানেন তো আমার পছন্দ হয়েছে, তবে
তবে আবার কি? আপনি নিশ্চয়ই দামের কথা ভাবছেন।
না না, ঠিক দাম নয়।
হ্যাঁ, দাম না বেশি দিতে হবে না, 2 লাখ নয় কমিয়ে দেবো, 8 লাখ দেবেন। এরকম পশ এলাকায় এরকম বাড়ির দাম কিন্তু কিচ্ছু না।
ঠিক বলেছেন, এত কম দামে এরম এলাকায় বাড়ি পাওয়া যায় না বটে। তবে
তবে কি?
তবে মানে তবে আর কিছুই না, তবে কোনো ভূতের সঙ্গে এক বাড়িতে থাকা আমার পোষাবে না।
কি বলছেন আপনি? আপনি কি বলছেন? কাকে আপনি ভূত বলছেন?
আপনাকে।
আমাকে?
হুম।
আমাকে আপনি ভূত বললেন?
আজ্ঞে হ্যাঁ।
ও, কি করে বুঝলেন যে আমি ভূত?
আপনার শরীর ভেদ করে ওপাশে দেওয়াল দেখা যাচ্ছে, আপনার পায়ের ছাপ মেঝের পুরো ধুলোর ওপর পড়ছে না। আর আপনি দুবার আমাকে ভয় দেখাবার চেষ্টা করেছেন।
আপনার নজর তো ভারী কড়া, কিন্তু এই আপনি ভয় পাচ্ছেন না কেন?
কেন কি ভয় পাওয়ার কোনো কারণ নেই তাই?
কিন্তু মানুষেরা তো আমাকে দেখলেই ভয় পায়।
তা পায়, তবে আমি তো মানুষ নই,
মানুষ নই না, তবে আপনি কে?
ভূত। আমিও ভূত। তবে পেতনি আপনার মতো। সদ্য মারা গেছি বলে বুঝতে পারছেন না। আমারও তো একটা থাকার জায়গা চাই, তাই না? তাই খুঁজতে খুঁজতে এখানে এসেছিলাম। আপনি এখানে যেরকম ঘাঁটি গেড়ে বসেছেন, তাহলে এখানে থাকা আমার দেখি হলো না।
এ বাবা, ভয় পেয়ে গিয়েছে, আমার ভয় পেয়েছে এবার।
অন্য কোথাও কোনো পুরনো বাড়ি খুঁজতে হবে। চলি তাহলে, নমস্কার।
নমস্কার।
নমস্কার। সদাশিববাবুর ভূমিকায় এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকে কৌশিক দত্ত।
এবং রমলা দেবীর ভূমিকায় ঈপ্সিতা আঢ্য।
নমস্কার।
হ্যালো, কি কেমন লাগলো সবার এই অসাধারণ Sruti Natok? আমাদের খুব ভালো লেগেছে।
কিছুটা ভয় পেলেন? অনেকটা।